আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাসায় খুশির খবর এসেছে। আমার মামার ঘরে ছোট্ট একটা ভাই এসেছে, তাই আজকে যাচ্ছি ওকে হসপিটালে দেখতে। আপনাদেরও সঙ্গে নিয়ে চললাম। Hey guys, আসসালামু আলাইকুম। This is me Anika Asha. Welcome to my another vlog. আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছিল। আমি এখন যাচ্ছি আমার ছোট্ট মামাতো ভাইকে দেখতে। আমি খুব বেশি এক্সাইটেড। হলো আমার ছোট্ট ভাই, এখন সে অনেক বেশি আদর পাবে। মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। মাশাল্লাহ, আমার ভাইটা অনেক কিউট হয়েছে। আমার বোন আর তার বান্ধবী ছোট্ট মামাতো ভাইটাকে কোলে নিয়েছে। আমরা সবাই মিলে ওর ছোট্ট আঙ্গুলগুলো দেখছিলাম। আহা, কত সুন্দর আর নরম। ছোট্ট আঙ্গুলে লুকানো হাজারো সুখ। মামাতো ভাইয়ের সাথে প্রথম বন্ডিং মোমেন্ট। আজকের ব্লগ এখানেই শেষ করছি। দোয়া করবেন আমার ছোট্ট ভাইয়ের জন্য। কমেন্টে মাশাল্লাহ লিখতে ভুলবেন না।